আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো দর্শক, আজকে যে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আমরা হাজির হয়েছি সে ভিডিওটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি নাম। এই নামের আমল যদি আপনি নিজে করেন, তো এই নাম দিয়ে, এই নামের দ্বারা, এই নামের মাধ্যমে আপনি জিনে ধরা রোগীর চিকিৎসা করতে পারবেন ইনশা আল্লাহ। আপনার আত্মীয় স্বজনের মধ্যে কাউকে যদি জিনে ধরে, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এদের মধ্যে কাউকে যদি জিনে ধরে, তাহলে কোনো কবিরাজের কাছে এই রোগীকে নিয়ে আপনার যেতে হবে না। এই জিনে ধরা রোগীর চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন। এই জন্য আজকের ভিডিওটি আপনার জন্য হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে যদি আমাদের কথাগুলো শোনেন, আজকের ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের এই নামে, ছোট্ট নামের মাধ্যমে আপনি জিনে ধরা রোগীর চিকিৎসা করতে পারবেন ইনশা আল্লাহ। তো দর্শক, চলুন আমরা শুনে আসি সে আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটি কি, যে নামের নাম দিয়ে, যেই নামের মাধ্যমে আপনি জিনে ধরা রোগীর চিকিৎসা করবেন। সেই নামটি হচ্ছে ইয়া হাফিজু। ইয়া হাফিজু, ইয়া হাফিজু এর অর্থ হচ্ছে হে হেফাজতকারী, হে হেফাজতকারী। আপনার নিজের চিন্তা চেতনা মস্তিষ্ক দিয়ে আপনি চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ইয়া হাফিজু বলে আপনি ডাক দেন, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে হেফাজত করে, পৃথিবীর কার ক্ষমতা আছে আপনাকে বিপদে ফেলতে পারে? পৃথিবীর কোন জিনের ক্ষমতা আছে সেই জিন রোগীর উপর ভর করে থাকতে পারে? আপনি আল্লাহকে ডাকবেন ইয়া হাফিজু, আর সেই জিন রোগীর শরীরে ভর করে রোগীকে কষ্ট দিবে, রোগীকে ক্ষতি করবে, এটা হতেই পারে না। আপনি যদি পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহর উপরে ভরসা নিয়ে ইয়া হাফিজু, ইয়া হাফিজু, আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি যদি আপনি একটি কাগজে পাঁচবার লিখে রোগীর শরীরে আপনি ধারণ করতে দেন, আর রোগী আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি তার শরীরে যদি থাকে, সে যদি ধারণ করে বিশ্বাসের সহিত আল্লাহর উপরে আস্থা নিয়ে, জিনে ধরা রোগী যত বড়ই জিন হোক না কেন, যত শক্তিশালী জিন হোক না কেন, যত খারাপ জিন হোক না কেন, যত বদমেজাজি জিন হোক না কেন, সে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের বরকতে সে পালাতে বাধ্য হবে ইনশা আল্লাহ।